যুক্তরাষ্ট্র প্রবেশে নিষিদ্ধ হতে পারেন পাকিস্তানিরা। যুক্তরাষ্ট্রে পাকিস্তানি নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা আসতে পারে বলে জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। গত সপ্তাহে এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প প্রশাসনের অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণের কঠোর পদক্ষেপের অংশ হিসেবে পাকিস্তানের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা তালিকায় অন্তর্ভুক্ত করা হতে পারে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তাহলে আসলেই পাকিস্তানের নাগরিকদের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কিনা তা জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন। সোমবার ১০ মার্চ ডনের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ভ্রমণে সম্ভাব্য নিষেধাজ্ঞার খবর পাকিস্তান স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করছে। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানিদের ওপর সরাসরি নিষেধাজ্ঞা না থাকলেও ভিসার জন্য আবেদন করার সময় তাদের আরও বেশি যাচাই বাছাইয়ের মুখোমুখি হতে হবে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানিদের রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ ডনকে বলেন, আমরা স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছি, কিন্তু এখনও কিছু জানানো হয়নি। তিনি বলেন, এখন পর্যন্ত যা কিছু বলা হচ্ছে তা শুধু সংবাদ প্রতিবেদনের ভিত্তিতে, এখনও কিছুই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি। আমরা এখনও নিশ্চিতকরণের অপেক্ষায় আছি। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রধান সংবাদপত্রগুলোতে নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয়, একটি খসড়া প্রস্তাবে কিছু দেশকে রেড লিস্টে অন্তর্ভুক্ত করা হতে পারে, যেসব দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা থাকবে। এই তালিকায় আগের ভ্রমণ নিষেধাজ্ঞায় থাকা দেশগুলোর পাশাপাশি আফগানিস্তানকেও অন্তর্ভুক্ত করা হতে পারে। তবে পাকিস্তান এই তালিকায় আছে কিনা তা এখনও স্পষ্ট নয়। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানকে অরেঞ্জ ক্যাটাগরিতে রাখা হতে পারে, যেখানে কিছু নির্দিষ্ট ধরনের ভিসার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এই ক্যাটাগরিতে থাকা দেশগুলোর নাগরিকরা শুধু ব্যবসায়িক ভিসার জন্য আবেদন করতে পারবেন, তবে অভিবাসন বা পর্যটন ভিসার জন্য নয়। এছাড়াও এই ভিসার মেয়াদ কমিয়ে দেওয়া হতে পারে এবং আবেদনকারীদের ব্যক্তিগত সাক্ষাৎকারের অংশ নিতে হতে পারে। যুক্তরাষ্ট্রে পড়াশোনা করা কিছু পাকিস্তানি শিক্ষার্থীকে বলা হয়েছে যেন তারা দেশে ফিরে না আসে, কারণ তাদের প্রতিষ্ঠানগুলো নিশ্চিত নয় যে তাদের আবার যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেওয়া হবে কিনা। Council on American Islamic Relations গত সপ্তাহে পাকিস্তানি সহ প্রায় এক ডজন দেশের নাগরিকদের সতর্ক করে বলেছে যুক্তরাষ্ট্র থেকে ভ্রমণ না করতে, যতক্ষণ না প্রশাসন নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা ঘোষণা করে।
যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের কনস্যুলার অ্যাফেয়ার্স ব্যুরো এই নিষেধাজ্ঞার প্রথম খসড়া চূড়ান্ত করছে বলে জানা গেছে। এতে অন্যান্য বিভাগ এবং গোয়েন্দা সংস্থার নিরাপত্তা বিশেষজ্ঞদের মতামত নেওয়া হচ্ছে। স্টেট ডিপার্টমেন্টের আঞ্চলিক ব্যুরো এবং বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের দূতাবাসগুলোও তাদের মতামত দেবে বলে আশা করা হচ্ছে। স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র ডনকে নিশ্চিত করেছেন যে ভিসা প্রোগ্রামগুলোর একটি ব্যাপক পর্যালোচনা চলছে, যা আগামী সপ্তাহ থেকেই কার্যকর হতে পারে। এই পদক্ষেপগুলো সীমান্ত নিরাপত্তা জোরদার এবং অবৈধ অভিবাসন মোকাবেলার জন্য চলমান উদ্যোগের অংশ। মুখপাত্র বলেন, ভিসা প্রদানের প্রক্রিয়া নিশ্চিত করে যে যুক্তরাষ্ট্রে ভ্রমণকারীরা জাতীয় নিরাপত্তার জন্য কোনো হুমকি নয়। তবে ভিসা আবেদনকারীকে যুক্তরাষ্ট্র সরকারের বিভিন্ন বিভাগের ক্লাসিফাইড এবং আনক্লাসিফাইড তথ্যের ভিত্তিতে ব্যাপকভাবে যাচাই করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।